আমাদের এখন যে মিছিলটি আসতেছে, আমাদের বিশাল আর একটি মিছিল আসতেছে। আমরা একটি মিছিলে অংশগ্রহণ করেছি। আমাদের সামনে আর একটি বিশাল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ ও অঙ্গ সংগঠন সকল লোকজন নিয়ে আমরা এই মুহূর্তে রাজপথে আছি। রাজপথ ছাড়ি নাই।
যারে তোমরা কথা কথা স্বৈরাচার বলো, তার জন্য তুমি ভালো ছিলা, তোমার পরিবার ভালো ছিল, তোমার ঘরের নারীটা নিরাপদে ছিল, তোমার ব্যবসা প্রতিষ্ঠানটা সুরক্ষিত ছিল, তারপরও তোমার মন ভরে নাই।
এবং আমারও দাবি যে যারা আসলে বিগত সময়ে অন্যায় করেছিল বলে দোষী সাব্যস্ত হচ্ছেন, তাদের সমান, এমনকি হয়তো তাদের থেকে বেশিও কোনো ক্ষেত্রে এখন যারা এই আন্দোলনের চেতনা বিক্রি করে অন্যায় করছেন তাদের শাস্তি হওয়া উচিত এবং তাদের সাথে একই রকম ভাবে শাস্তি হওয়া উচিত। আমার মনে হয়।
এনসিপি আলার সাথে আমি আব্দুর রহমান সারা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করলাম, চ্যালেঞ্জ করলাম। এ বেটা, তোকে একটা ভোট নাই বাংলাদেশের ভিতরে। ওই ইউনূস সাহেব টাকা দেয়, কোটি কোটি টাকা দেয়, ওই টাকা দিয়ে সাফা মারো আর হোটেলে হোটেলে ঘুমাও। এই চাপাবাজ দিয়ে কোনোদিন রাষ্ট্র চলবে না। বাংলাদেশের একটা জনগণ তোকে পছন্দ করে, ঘৃণা করে, থুতু মারে। তোরা মিছিল মিটিং এ যা, সব আওয়ামী লীগ লোক আর বিএনপি লোক লই বেড়া, ঠিক আছে? এই দেশে দল দুইটা থাকবে, একটা আওয়ামী লীগ, একটা হলে বিএনপি। ফাও নাটক করে কোনো লাভ নাই। যত এনসিপি আছে তোকে মলম পার্টি ছাড়বো কা। আমি আব্দুর রহমান নির্বাচন করবো, চ্যালেঞ্জ করলাম নৌকার প্রতিম নিয়ে। ধন্যবাদ।
এই ভুইয়া জবাই কর, এই জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চোর, এই দিয়েছি তো রক্ত, এই।